হরে কৃষ্ণ। শ্রদ্ধা ভরে জানাই আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী 17ই সেপ্টেম্বর 2025 বুধবার আমরা পালন করতে চলেছি এক অত্যন্ত পবিত্র এবং মহৎ ব্রত, তা হলো ইন্দিরা একাদশী। এই একাদশী কেবলমাত্র ব্যক্তির আত্মোন্নতির জন্য নয়, বরং আমাদের পূর্বপুরুষদের ও পিতৃদের মোক্ষ, শান্তি এবং শুভগতি প্রদানের জন্য বিশেষভাবে ফলদায়ক। কারণ এই একাদশী পড়ছে পিতৃপক্ষ ও শ্রাদ্ধের সময়। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে নিয়মিতভাবে ব্রত পালন করলে পিতৃদের নরক থেকে মুক্তি প্রদান হয় এবং তারা ভগবানের অনুগ্রহ লাভ করে। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এই একাদশীর মাহাত্ম্য, কখন শুরু হবে এই একাদশী তিথি এবং পালনের সময়, ব্রতের সময়সূচি, পূজা পদ্ধতি, উপবাস পালন ও নিষেধাজ্ঞা, পিতৃদের জন্য বিশেষ প্রার্থনা ও দান, কিভাবে ভক্তি ও নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলে সর্বাধিক ফল লাভ করা যায়। চলুন একে একে দেখে নিই। পদ্মপুরাণে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি ইন্দিরা একাদশী ব্রত নিয়ম, নিষ্ঠা ও ভক্তির সঙ্গে পালন করেন, তিনি তার পূর্বপুরুষদের নরক থেকে মুক্তি এনে পুণ্য লাভ করান। চাতুর্মাসের পবিত্র সময় ভগবান যখন শ্রীহরি যোগনিদ্রায় বিশ্রাম করেন, তখন তার ভক্তদের তপস্যা, উপবাস, জপ, পূজা এবং সেবার মাধ্যমে তাকে আকৃষ্ট করার বিশেষ সুযোগ থাকে। এই সময়ের একাদশী তিথিগুলি সাধারণ দিনের তুলনায় বহু গুণ অধিক ফলপ্রসূ বলে বর্ণিত হয়েছে। ভক্তির এই অনন্য সুযোগ কখনো হাতছাড়া করা উচিত নয়। এইবারের ইন্দিরা একাদশী পড়ছে 17ই সেপ্টেম্বর বুধবার 2025। এই দিনে পিতৃদের উদ্দেশ্যে বিশেষ প্রার্থনা করে ব্রত পালন করলে তাদের আত্মা শান্তি লাভ করবে এবং তারা উচ্চ গতি পাবে। শাস্ত্রে আরও বলা হয়েছে, যদি কারোর পূর্বপুরুষের মৃত্যু একাদশীর দিনে হয়ে থাকে, তবে একাদশীর দিনে শ্রাদ্ধ করা উচিত নয়, বরং দ্বাদশী বা সর্বপিত্ত অমাবস্যায় শ্রাদ্ধ করা উচিত। কারণ একাদশীর দিনে পিতৃগণ অন্নগ্রহণ করেন না। তো এবছর ইন্দিরা একাদশীর সময়সূচি, এবছর তিথি কখন শুরু হচ্ছে বা কখন থেকে শুরু হচ্ছে? এবছরে ইন্দিরা একাদশী তিথি শুরু হচ্ছে 16ই সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর মঙ্গলবার মধ্যরাত্রি ঠিক 12টা 21 মিনিটে। আর তিথি সমাপ্ত হবে 17ই সেপ্টেম্বর 2025 রাত ঠিক 11টা 39 মিনিটে। তাই উদয় তিথির ভিত্তিতে একাদশী পালিত হবে 17ই সেপ্টেম্বর বুধবার দিনকে। আমরা জেনে নিই পারণ কখন করবেন। পারণ করবেন 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল ঠিক 6টা 12 মিনিট থেকে শুরু করে 10টা 18 মিনিট পর্যন্ত। একাদশীর দিন ব্রহ্মমুহূর্ত শুরু হচ্ছে সকাল ঠিক 4টে 33 মিনিট থেকে শুরু করে 5টা 20 মিনিট পর্যন্ত ও সূর্যোদয় হবে সকাল ঠিক 6টা 7 মিনিটে আর সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 24 মিনিটে। প্রভাতকালীন ও সকালবেলা পূজার সময় থাকছে ঠিক 4টে 57 মিনিট থেকে শুরু করে 6টা 7 মিনিট পর্যন্ত। আর এই দিন সন্ধ্যাকালে সন্ধ্যা পূজার সময় থাকছে 6টা 24 থেকে 7টা 34 মিনিটের মধ্যে।
আর এই দিন বিশেষ করে রাহুকাল শুরু হচ্ছে দুপুর ঠিক 12টা 15 মিনিট থেকে শুরু করে 1টা 47 মিনিট পর্যন্ত। এই সময় কিন্তু কোনো শুভ কাজ বা কোনো পবিত্র কাজ শুরু না করাই শ্রেয়, বরং বেশি করে নাম জপ করা আর স্বাস্থ্য পাঠে সময় অতিবাহিত করা একদম শ্রেয়। ব্রহ্মমুহূর্তে জাগরণ হয়ে যান সকাল ঠিক 4:30 ও 5টার মধ্যে উঠে পড়ুন তাড়াতাড়ি। এটি ভগবান শ্রীহরির আরাধনার জন্য সবচেয়ে শুভ সময়। স্নান ইত্যাদির মাধ্যমে নিজেকে পবিত্র করে নিন। যদি সম্ভব হয় কোনো পবিত্র নদীতে গিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে স্নান করুন। যদি বাইরে যাওয়া সম্ভব নাও হয় তবে বাড়ির স্নানের জলে গঙ্গা জলের কয়েক ফোঁটা দিয়ে নদী গঙ্গাকে আহ্বান করতে পারেন আর গঙ্গা স্নান করে নিতে পারেন। শুচি শুদ্ধ হয়ে যান, বাড়ির মন্দির বা পবিত্র স্থানগুলিতে ভগবান শ্রীহরির আরাধনা করুন। তাদের সামনে দাঁড়িয়ে গঙ্গা জল হাতে নিয়ে এই ব্রতের সংকল্প করুন। সংকল্পের মন্ত্র সংকল্প করবেন কিভাবে? এইভাবে প্রার্থনা করুন ভগবানের কাছে, হে পরম ভগবান Srikrishna, আপনার সন্তুষ্টির জন্য আমি এই ইন্দিরা একাদশী ব্রতের সংকল্প নিচ্ছি। দয়া করে আমাকে আপনার শরণে গ্রহণ করুন এবং আমার পূর্বপুরুষদের ভক্তি প্রদান করে তাদের মোক্ষ লাভ করান। তাই এইভাবে সংকল্প করুন। এই দিনকে তুলসী দেবীর সামনে তুলসী দেবীকে জল প্রদান করুন, অন্তত 3বার প্রদক্ষিণ করুন। তার সামনে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন আর সংকল্প নিন এই দিন 16 মালা, 25 মালা বা 32 মালা জপ করুন। এর ফলে সর্বাধিক ফল লাভ হয়ে থাকে। এই দিন বেশি বেশি করে শাস্ত্র পাঠ করুন ও বিভিন্ন বৈষ্ণব ভক্তদের মুখে শ্রবণ করুন। আর না হলে কোনো আশেপাশে মন্দিরই যদি থাকে সে মন্দিরে গিয়ে মঙ্গল আরতি বা বিভিন্ন সারাদিনের কার্যক্রমে অংশ প্রদান করুন, বিভিন্ন সেবা করার চেষ্টা করুন। দিনভর শ্রীমদ্ Vagobotgita, ভাগবত ও অন্যান্য বৈষ্ণবদের গ্রন্থ পাঠ করুন, কীর্তন শুনুন, ভগবানের নাম স্মরণ করুন আর উপবাস পালন করুন। একাদশীর দিনে বিশেষ করে কোনো ধরনের অন্ন গ্রহণ করা একদম উচিত নয়। গম, চাল, ডাল, ছোলা ইত্যাদি সম্পূর্ণভাবে শস্য, রবি শস্য জাতীয় খাদ্য বর্জন করুন। কেউ নির্জল উপবাস করেন, আবার কেউ ফল, দুধ, জল দিয়ে ইত্যাদি গ্রহণ করতে পারেন, তবে অন্ন কখনোই গ্রহণ করা উচিত নয়। আর পরদিন নির্ধারিত সময়ে সুযোগ্য ব্রাহ্মণ বা বৈষ্ণবকে বাড়িতে আমন্ত্রণ করুন আর ভগবানকে নিবেদন করে সেই অন্ন ভোগ প্রসাদ রূপে তাদেরকে ভোজন করান। সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন। এরপর পিতৃদের উদ্দেশ্যে প্রার্থনা করে নিজে তা প্রসাদ গ্রহণ করুন। এইভাবে এই একাদশীর মূল উদ্দেশ্য হল পিতৃপক্ষকে শান্তি প্রদান করা। যারা পূর্বপুরুষ, যাদের ঋণে আমরা বাধা হয়ে আছি, তাদের জন্য প্রার্থনা করা উচিত। পারণের সময় নিম্নরূপে এইবার পারণের সময় ঠিক নিম্নরূপে এইরকম প্রার্থনা করতে পারেন যে, হে ভগবান Srikrishna, আমার পিতৃগণ যেখানেই থাকুন দয়া করে তাদের আপনার শরণে গ্রহণ করান, তাদের দুঃখ, অশান্তি, অকাল মৃত্যু বা অনুচিত গতি থেকে রক্ষা করুন। আপনার নাম কীর্তন এবং ভক্তির দ্বারা তাদের মোক্ষ প্রদান করুন। এই ব্রতের ফল তাদের শান্তি দান করুক। এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করুন পিতৃপক্ষের উদ্দেশ্যে। নিষেধ, একাদশীর দিনে যা যা করা যাবে না, বিশেষ করে একাদশীর দিনে কি কি করা যাবে না? রাহুকালের সময় অনুযায়ী সেই রাহুকালের সময়ের ভিতরে কোনো শুভ কাজ করবেন না। একাদশীর দিনে অন্ন বা অন্নজাত খাবার, রবি শস্য, পঞ্চরবি শস্য জাতীয় খাবার একদম গ্রহণ করবেন না। পূর্বপুরুষের মৃত্যু একাদশীর দিনে যদি হয়ে থাকে সেই দিন শ্রাদ্ধ করবেন না। উদয় তিথির বাইরে ব্রত পালন করবেন না, বরং এই দিন বেশি বেশি করে নাম জপ করুন, বেশি করে শাস্ত্র আদি গ্রন্থাদি পাঠ প্রবচন করুন, বৈষ্ণবদের মুখে ভাগবত কথা শ্রবণ করুন, ভগবানকে দর্শন করুন ও নিজ হাতে সেবা পূজা অর্চনা করুন, তুলসী দেবীকে পূজা করুন, জলদান দিন, প্রদক্ষিণ করুন, প্রণাম করুন ও দান করুন ও দান ও ভক্তির মাধ্যমে ব্রতের পূর্ণতা জানুন। শাস্ত্রীয়ভাবে বিশেষ তথ্য, পদ্মপুরাণ অনুসারে বলা হচ্ছে ইন্দিরা একাদশী পিতৃদের নরক থেকে মুক্তি প্রদান করে। তাই বৈবর্ত পুরাণেও বলা হচ্ছে একাদশীর দিনে পিতৃগণও অন্ন গ্রহণ করেন না। সেই কারণে শ্রাদ্ধ দ্বাদশী বা সর্বপিত্ত অমাবস্যায় করা উচিত। চাতুর্মাসের সময় ভগবান যোগনিদ্রায় থাকলেও ভক্তদের ভক্তিতে তার অনুগ্রহ লাভ সম্ভব। শেষ কথা বলি, আপনি যদি ভক্তি নিষ্ঠা ও নিয়ম মেনে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করেন, তবে আপনার পিতৃদের আত্মার শান্তি, মুক্তি এবং ভগবানের কৃপা লাভ নিশ্চিত। এমনকি যদি তাদের অকাল মৃত্যু হয়ে থাকে বা অনুচিত গতিও লাভ হয়ে থাকে, তবুও এই ব্রতের মাধ্যমে তাদের উদ্ধারের সুযোগ তৈরি হয়ে যায়। ভক্তির এই সুযোগ কখনো হাতছাড়া করবেন না। পরিবার সহ এই ইন্দিরা একাদশী ব্রত পালন করুন সবাই মিলে। বেশি করে নাম জপ করুন, শাস্ত্র ভাগবত আদি গ্রন্থাদি পাঠ শ্রবণ করুন, তুলসী দেবী পূজা করুন, আর পালনের সময় অবশ্যই কিছু না কিছু ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করুন আর ভগবানের আশীর্বাদ লাভ করুন। আপনি যদি ইন্দিরা একাদশী নিয়ে আরও বেশি শাস্ত্রীয় কাহিনী শুনতে চান, তবে আমাদের মাধব গৌরদাস চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, যেখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসব ইন্দিরা একাদশী সংক্রান্ত পবিত্র বিশেষ বিশেষ কাহিনী ও ভক্তিমূলক আলোচনা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণা।